আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এই নেপালের রাজধানী কাঠমান্ডুর কিয়া হিল হ্যায়, চন্দ্রাগিরি হিল দেখার জন্য আসছিলাম। আর এখানে আমাদেরকে একদম নিচে থেকে প্রায় দু হাজার পাঁচশো ফিট উপরে উঠানো হচ্ছে। এটা একটা মেশিনের সাহায্যে আমাদেরকে উঠানো হচ্ছে। এটা আমরা প্রায় বাংলা বাংলাদেশের জন্য তেরোশো পঞ্চাশ টাকা এবং ফরিনারদের জন্য, আর এদিকে নেপালি যারা তাদের জন্য কত, আটশো পঁচিশ টাকা।
आठ सौ पच्चिस।
এভাবে আমরা ছয়জন, এখানে আমরা তিনজন নেপালি আর দুইজন ইন্ডিয়ান, একজন আমি বাংলাদেশি আছি। এবং যদিও বা ওনারা ইন্ডিয়ান আর নেপালিয়ান, আমি বুঝতে পারতেছি না কি ওরা বাংলাদেশি নাকি ইন্ডিয়ান নাকি নেপালি। ওনাদের এত আন্তরিকতা, এত মহব্বত, এত ভালোবাসা, আমার মনে হচ্ছে আমি দেশে আছি, ওনারা আমার এই বাংলাদেশের মানুষ, এইরকম মনে হচ্ছে। এদের আন্তরিকতার মহব্বত আমাদেরকে ঘুরানোর জন্য ওনারা নিয়ে আসছেন, সবকিছু নিজেরাই করতেছেন নিজ গতিতে এবং নিজ অর্থায়নে সবকিছু করতেছেন। আমাকে এক টাকাও খরচ করতে দিচ্ছেন না। অনেকবার বলছি যে আমার কাছে টাকা আছে, ডলার আছে, এগুলো আমি খরচ করব, কিন্তু ওনারা আমাকে দিচ্ছেন না। আলহামদুলিল্লাহ, তাদের জন্য আমি দোয়া করি মুসাফির হিসেবে, যদিও বা গুনাহগার, মুসাফির হিসেবে তো দোয়া কবুল হয়, এটা প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক। এখন আমাদেরকে উপরে উঠানো হচ্ছে, ইসকো কিয়া বলা যাতা হ্যায়?
Cable car cable car.
হ্যাঁ, কেবল কার, মাশাআল্লাহ, কেবল কারে করে আমাদেরকে উপরে নিয়ে যাওয়া হচ্ছে। তো অনেক আনন্দ হচ্ছে। নিচের দিকে তাকালে দৃশ্যটা অনেক সুন্দর। যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাক ইরশাদ করেছেন, সিরু ফিল আরদ, জমিনের মধ্যে সাইর করো, আল্লাহর সৃষ্টির মধ্যে কি কি রয়েছে। আমি এখানে না আসলে কল্পনা করতে পারতাম না, এত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আমি প্রথমে আসতে চাইছিলাম না, তো মেহমানরা যখন আসতেছেন বলতেছে আমরা কারে করে যাচ্ছি, চলেন আপনাকেও নিয়ে যাই।
मैले अस्ति पनि त्यो बाटो देखिरहेको छ नि, त्यो बाटो देखिरहेको छौ, त्यो बाटोबाट पाइप लिएर गयो गाउँ जान्छ त्यो बाटोबाट।
তো আসলাম, আইসা দেখতে না আসলে তো মিস করতাম আমি আসলে। এত সুন্দর দৃশ্য দেখেন, পাহাড়ের এত উপর, এত উপর, এত উপর পাহাড়, জমিন থেকে আড়াই হাজার ফিট উপর। এটা মামুলি ব্যাপার নয়। এটা আমাদেরকে কেবল কারে করে নিয়ে যাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, ধীরে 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 কেবল কারটি উপরের দিকে যাচ্ছে। তো আমরাও উপরের আমাদেরকে নিয়ে এখন অনেক মানুষ, টুরিস্টরা আছে, নেপালিয়ান আছে, ইন্ডিয়ান আছে, বিশেষ করে ইন্ডিয়ান বেশি দেখলাম, এরা এখানে ভিড় জমিয়েছে। আমরা প্রায় এখান পর্যন্ত আসতে আমাদের অনেক টাইম লেগেছিল।
अब एक स्टेप माथि।
তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে আমাদের এই নেপালের একজন বড় ব্যবসায়ী এবং দানবীর আলহাজ মোহাম্মদ আনোয়ার আনসারি সাহেবের ছেলে যিনি সদ্য উমরা করে আসছেন মোহাম্মদ তৌসিফ রাজা আনসারি, এবং ওর ফুফাতো ভাই আছে ফুফিরা ভাই নেই, ফুফিরা ভাই সাহিল আনসারি আছেন ওরা। আর আমাদের সাথে আমাদের ভাই, क्या नाम है आपका?
নিগম।
হ্যাঁ, নিগম, নিগম আছেন, উনি আমাদেরকে ড্রাইভ করে আনছেন এখানে। আর দুইজন মেহমান আছেন, একজন নেপালিয়ান, উনি একটা মাদ্রাসার শিক্ষক আছেন, ওনার নাম হচ্ছে জনাব মাওলানা মতিউর রহমান সাহেব। আর একজন আছেন, উনি বেরেলি শরীফ ইজ্জতনগর ওনার বাড়ি ইন্ডিয়ার মধ্যে, ওনার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ বেলাল। তো আমরা এই ছয়জন আছি আলহামদুলিল্লাহ। তো দোয়া করি, অন্তর থেকে দোয়া আসতেছে এদের জন্য। আনসারি পরিবার এরা, আনোয়ার ভাই আছেন, সেলিম ভাই আছেন, এবং ওনাদের ওনারা পাঁচ ভাই আলহামদুলিল্লাহ সবাই ব্যবসা বাণিজ্য করেন, খুবই আন্তরিক মানুষের জন্য। মানুষ যে মানুষের জন্য এত কিছু করতে পারে, আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। ওনারা এত আন্তরিক, इतना प्यार दिया, इतना मोहब्बत दिया मुझे, अल्हम्दुलिल्लाह। दिल के गहराई से, तहे दिल से मैं उन्हों के लिए दुआ करता हूँ, अल्लाह उनको और भी इज्जत अता फरमाए, और भी दौलत से अल्लाह पाक मालामाल फरमाए।
আমিন।
তো দোয়া করবেন আমি যাতে ইনশাল্লাহ আগামী মঙ্গলবার ফ্লাইট করেছি, তো দেশে পৌঁছার জন্য যাতে সহি সালামতে পৌঁছতে পারি দোয়া করবেন। এই যে কথা বলে বলে আসতেছি, এখনো পর্যন্ত আমরা উপরে পৌঁছতে পারি নাই, অথচ এটা অনেক স্পিডে চলতেছে, केबल कार बहुत तेज चल रहा है, लेकिन फिर भी हम अभी तक ऊपर ऊपर हद तक नहीं पहुंच सका। হ্যাঁ, আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি। তো দোয়া করবেন যাতে সহি সালামতে উঠে আবার নামতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত आप थोड़ा बताइए।